মিশর নবী রাসূলদের পূর্ণভূমি। নীলনদের অববাহিকায় গড়ে ওঠা প্রাচীন সভ্যতার এদেশে উৎপাদিত রূপে গুণে অনন্য ফলমূল, যার প্রশংসা রয়েছে বিশ্বজুড়ে, যার মধ্যে অন্যতম হচ্ছে কমলা, মালটা, আম ও লেবু। আজকে আপনাদের কাছে তুলে ধরব বিস্তীর্ণ মরুভূমির মধ্যে কিভাবে উৎপাদিত হয় এসব ফলমূল।
মরুভূমির বুকে প্রথম আমরা কোনো গাছে খেজুর দেখতে পাচ্ছি, যদিও খেজুরগুলো একদম শুকিয়ে শুটকি হয়ে গেছে। লেমন পাচ্ছি, লেমন মানে লেবু পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে লেবু একদম পেকে আছে, গাছ পাকা। আপনারা আশেপাশে যে সকল গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই খেতে বাংলাদেশের ছেলেপেলের কত রকমের কত চুরি, তারপরে কত রকমের ঝামেলা করতে হয়, কিন্তু এখানে বড়ই দেখুন আপনারা নিচে পড়ে আছে।
মালটার গাছ। আমরা যাত্রা শুরু করেছি জাবালে তুন পর্বতমালার পাদদেশের গ্রাম থেকে। আমাদের ভ্রমণ গন্তব্য লেবু, মালটা, বরই ও খেজুরের বাগান ঘুরে ঘুরে দেখা। এ গ্রাম হাজার বছরের পুরনো। পাশে যে পর্বতমালা দেখতে পাচ্ছেন এ সবই বিখ্যাত সম্রাট আখনাতুনের রাজধানীর অংশ ছিল। এ পাহাড়ে আজও রয়েছে ফেরাউনিক সভ্যতা থেকে শুরু করে বিভিন্ন সভ্যতার সময়কার প্রাচীন শহর, মমিঘর, মমিসহ বিভিন্ন কিছু। তা পরের পর্বের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। এক পাশে জনমানবহীন বিজন মরুভূমি, অন্য পাশে সবুজের সমারোহে বাহারি ফলবাগান, যা দেখে কিছুটা বিস্মিত আমরা। কিভাবে সম্ভব হলো বালুময় মরুভূমিতে সবুজের সমারোহ ঘটাতে, যেটা ভেবেই যেন মাথা ঘুরছে। অন্যদিকে রোদের তাপে রোজা রেখে বেশ কষ্ট হচ্ছে, তবু এসে যখন পড়েছি না দেখে তো আর হাল ছেড়ে দেওয়া যায় না। অবশেষে আমরা গাড়ি নিয়ে সরাসরি প্রবেশ করছি বাগানের অভ্যন্তর থেকে অভ্যন্তরে। প্রথমেই আমাদের গাড়ি এসে থামল একটি জব ক্ষেতের সামনে। কি অসাধারণ সুন্দর লাগছিল, যা বলে বোঝানো সম্ভব নয়।
তুন আল জাবালে, যেটি একটি ঐতিহাসিক পাহাড়, এবং এই পাহাড়ে একটা বিশেষত্ব আছে, সেটি হচ্ছে আমার আশেপাশে যত গাছ দেখতে পাচ্ছেন সব হচ্ছে কমলা, মালটা এবং গমের চাষাবাদ করা হয়েছে। অসাধারণ। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি একদম বাগানের ভিতর থেকে ভিতরে, গভীর থেকে গভীরে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে মিশরে কিভাবে কমলা এবং মালটার চাষ হয়ে থাকে।
কূপ ছিল আগে,
খুব ছিল, স্বয়ংক্রিয়ভাবে পানি উঠতো, এখন ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে তো বালতিতে পানি ওঠানো লাগতো একটা সিস্টেম, এখন এই ডাইরেক্ট পাইপ ঢুকাই দিচ্ছে ভিতরে দিয়ে, পানি এমনি ওঠে আর উপর দিকে এখন বুঝে গেছে, কিন্তু
হ্যাঁ পাইপার মোটর লাগাই দিয়েছে ওখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে বাগানটিতে আছি, আশেপাশে যে গাছগুলো আছে, এই গাছগুলো কিসের এবং আমরা এখন কোথায় আছি?
এটা আমরা এখন আছি হলো তুন নামক পাহাড়ের পদদেশে।
হ্যাঁ, তুন পাহাড়ের ইতিহাস একটু সংক্ষেপে বলে দেন, হাতে হাতে বলি।
তুন পাহাড় মূলত এটা হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানায় যিনি প্রেসিডেন্ট ছিলেন দেশের, তার নাম ছিল অখনতুন, আপনারা এটা জানেন।
হ্যাঁ,
অখনতুনের বোনের নাম হচ্ছে তুন, তার নাম অনুযায়ী এই পাহাড়ের নামকরণ করা তুন পাহাড়, ঠিক আছে। উনরা মূলত ওনাদের রাজধানী পাশেই ছিল এই আলমেনিয়া শহরে, তো ওনাদের এখানে পদচারণা, সেই হিসেবে এই পাহাড়ের নাম তুন পাহাড়। তো এই পাহাড়ে এখন আমরা যে বাগান দেখতেছি, এই বাগানগুলো মূলত বুর্তুকাল, আরবিতে বুর্তুকাল বলে, এটা মালটা, হ্যাঁ কমলার বাগান, কমলা বাগান নিচেই এটা বুর্তুকাল।
মালটা, মালটা এবং কমলার বাগান। হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আমরা এখন আছি জাবালে তুন, যেটা রাজধানী শহর কায়রো থেকে প্রায় 300 কিলোমিটার দূরে এক প্রত্যন্ত গ্রামের ভিতরে আমরা আছি, এবং বর্তমানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কমলা এবং মালটার বাগান। এবং আমরা এখন যাচ্ছি আম বাগানের দিকে। গম গাছ, গমের যে বাম্পার ফলন সেটি কিন্তু দেখা যাচ্ছে। এদিকের গমগুলো একটু কাঁচা রয়েছে, সামনের দিকে আমরা যতই যাচ্ছি ওদিকের গমগুলোর ফলন কিন্তু খুব বেশি ভালো হয়েছে এবং ওগুলো পাকতে শুরু করেছে, হয়তো কিছু দিনের ভিতরেই হারভেস্ট করা শুরু হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এপাশের গমের যে ফলনটা সেটা কিন্তু পাকা শুরু হয়ে গেছে, মানে হারভেস্ট করার উপযোগী হয়তো হয়ে গেছে আমার যেটা ধারণা।
7 দিন 8 দিন পরে
কিছুদিনের ভিতরে, হয়তো এক সপ্তাহের ভিতরে এটি হারভেস্ট শুরু হয়ে যাবে। এবং আপনাদের পিছনে যেটা দেখিয়ে এসেছি সেটা কিন্তু আর 15 থেকে 20 দিন সময় লাগতে পারে পাকতে। আমরা এখন যাচ্ছি আমবাগানের দিকে, না তো নাকি ভাই?
ইনশাআল্লাহ।
আমরা এখন আমবাগানের দিকে যাচ্ছি। আম অনেক বেশি বিখ্যাত এবং মিশরে যে আমের জুস যেটা বানানো হয় সেটিও অনেক বেশি ভালো আমাদের দেশের চেয়ে গুণগত মানের দিক থেকে, এবং খুব মিষ্টি। আমরা সেই সকল আম বাগানগুলো দেখার চেষ্টা করব যে আম বাগানগুলো থেকে পুরো মিশরে বিভিন্ন জায়গায় আমের সাপ্লাই চলে যায়। তো আমরা এখন পাহাড় থেকে একটু নিচের দিকে নামছি, পাহাড়ের ঢালি সেই আমের বাগানের দেখা মিলবে। তো আমাদের সাথে কে কে রয়েছে আমাদের সাথে ভাই?
আবু উবাইদা, আমরা যার বাড়িতে বেড়াতে আসছি, সে কমর, সে হলো আবু উবাইদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবু উবায়দা। আচ্ছা, ইনি হচ্ছে আবু উবায়দা সাদা।
আবু উবাইদা, আমরা এনার বাড়িতে বেড়াতে আসছি, আমার বন্ধু।
হ্যাঁ
আর হচ্ছে ওমর, আবু উবাইদার বন্ধু।
হ্যাঁ,
المواصل غلبتنا ساعة عمود الساعة.
ও হাজার আরবিয়া আরবি
<laughs>
আর এটাই করেই কিন্তু আমরা এসেছি। তো আপনাদেরকে চেষ্টা করব আম বাগান, যেটি আলমেনিয়ার বিখ্যাত আম বাগান।
লয়ে লয়ে যে শরবত করবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেবুর বাগান। আমার পাশে এই যে দেখা যাচ্ছে লেবু কিন্তু পেকে একদম গাছে পেকে রয়েছে এবং গাছের তলায় অসংখ্য লেবু দেখা যাচ্ছে।
এই যে গাছের নিচে তলায় রয়েছে, কই যাচ্ছে?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লেবু পড়ে রয়েছে, কেউ নিচ্ছে না, খাচ্ছে না, মানে এত ফলন হয়েছে এখানে।
এই যে ম্যানজো, সাধারণত ম্যানজো
আচ্ছা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমের গাছ, এটি হচ্ছে আমের গাছ।
আরে হইতেছে মাত্র।
সবে কাল মুকুল শুরু হয়েছে, সবে কাল মুকুল শুরু হয়েছে, হয়তো 2-3 মাসের ভিতরে বাজারে আম চলে আসবে, মিশরের আম। আপনারা দেখতে পাচ্ছেন সবুজের ভিতরে, মানে মরুভূমির ভিতরে একখণ্ড সবুজ, মনে হচ্ছে আমরা বান্দরবন কিংবা বাংলা।
এটা পেঁয়াজ বাগান, পেঁয়াজ বাগান।
এটি হচ্ছে পেঁয়াজের বাগান, এটি হচ্ছে ভুট্টার বাগান।
এই বাগানটা দেখেছি, ওইখানেও পেঁয়াজ বাগান
এদিকেও সাথী ফসল হিসেবে, মানে কি বলে ওটাকে, লেবু, তারপরে মালটা, আম, এগুলোর পাশাপাশি সাথী ফসল হিসেবে তারা পেঁয়াজ, তারপরে রসুন এগুলো চাষ করে থাকে।
বাগানের মতো।
এছাড়াও মাঝে মাঝে তারা গমের চাষও কিন্তু করে থাকে। এগুলো সবই সাথী ফসল হিসেবে। মূলত এই বাগানটি কমলা, লেবু এবং মালটার বাগান।
এখানে বলে খাবো না।
هذا للمية؟ হ্যাঁ المية هاي.
এখানে দেখতে পাচ্ছেন আরেকটি পাম্প, এখান থেকে পানি ওঠানো হয় এবং মাঠের বিভিন্ন জায়গায় এই পানিগুলো ড্রেনের মাধ্যমে চলে যায়। এই যে দেখা যাচ্ছে মরুভূমির ভিতরে এই এক পদ্ধতি আছে পানি সরবরাহ করার। হ্যাঁ, এটি হচ্ছে সেই পানি সেচ, এখান থেকে সেচ দেওয়া হয়। ওই যে দেখা যাচ্ছে মোটা পাইপ, ওখান থেকে ড্রেনের লাইন করা আছে পুরো মাঠের সাথে, সব জায়গায়, মাঠের সব জায়গায় এখান থেকে পানি স্টার্ট করলে সব জায়গায় পানিটা চলে যায়। এখানে দেখা যাচ্ছে এটি একটি বাড়ির মতো, মানে এখানে যারা কাজ করে, মাঠে যারা কাজ করে তারা রেস্ট হাউস হিসাবে এই জায়গাটা ব্যবহার করে। এখানে তাদের কোদাল এবং কৃষি কাজ করার যে সামগ্রী রয়েছে, এখানে একটি বেঞ্চ রয়েছে এবং উপরে অনিন্দ্য সুন্দর যে আঙুরের গাছ সেটি কিন্তু রয়েছে। এখানকার পরিবেশটা আসলেই অসাধারণ, যেটা বলে বোঝানো সম্ভব না। আমরা যাচ্ছি সামনের দিকে।
সবাই আইডিতে শেয়ার দেবে।
না, এটা বুর্তুকালের বাগান সব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে বাগানের মধ্য দিয়ে এখন হাঁটছি, আপনারা আশেপাশে যে সকল গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই মালটার গাছ, এগুলো সবই মালটার গাছ। মালটার পাতাগুলো একটু চিকন এবং পাতলা, আপনারা দেখতে পাচ্ছেন, কতটা দেখতে পাচ্ছেন জানি না। আমরা খুব তাড়াহুড়ো করে দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
লেবু। লেমন ايضا برتقال. لا
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অনেক দূর হেঁটে এসেছি, এখন আমরা একটি লেবু গাছের নিচে দাঁড়িয়েছি।
هذا ليمون.
এখানে এটা কি ভাই?
আচ্ছা, এখন কথা হচ্ছে তার জায়গা মধ্যে না লেবু
كان فيه مياه،
এখানে পানি রাখা হয়
كان فيه كده.
بس خلاص مدة الصلاحية لما في رمضان.
এবং এটা দিয়ে ঢেকে রাখা হয়, লিশরব। এটা খাওয়ার পানি রাখা হয় এবং এটি কিন্তু মাটির
بس رمضان لا أحد يشرب منه رمضان، كان يستخدم في رمضان، كان يستخدم قبل رمضان.
فيه قبل رمضان كان فيه مياه.
أما في رمضان لا أحد يعني لا يأتي، لا في النهار، لا أحد يأتي ليلة.
পানিটা এখানে যারা কাজ করে এখানে তাদের জন্য রমজানের মানুষ।
মানে বলা হচ্ছে রমজান মাসে তো দিনের বেলা পানি খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। দিন কি রমজান মাস ছাড়া তারা এখানে যারা কাজ করে তারা ওই পাত্র থেকে পানি খায়। এটি দরকার আছে কারণ এখানে পর্যাপ্ত রোদ এবং পাহাড়ি পরিবেশ, যেটার কারণে পানির প্রয়োজন হয়। পানির প্রয়োজন হলে ওই পাত্র থেকে পানি খায় তারা, এটাই তারা বলল। হাতে লগি নিয়েছি, যেটাকে আমাদের ভাষা, দেশের ভাষায় লগি বলে। তো এটা দিয়ে আমরা এখন লেমন পাড়ছি। লেমন মানে লেবু পাড়ছি। তো দেখতে পাচ্ছেন এই যে লেবু একদম পেকে আছে, গাছ পাকা, অধিকাংশই পেকে মাটিতে পড়ে থাকে। যা হারভেস্ট করতে পারে তা করে, সবসময় এখানে আসাও হয় না, আর যদি আসে তাহলে তারা ওইভাবে হারভেস্ট করে। তো আমরা লেবু পারলাম গাছ থেকে।
হাঁটতে হাঁটতে যখন আমরা বেশ ক্লান্ত, তখন বিশ্রামের জন্য একটি লেবু গাছের নিচে বসে পড়লাম সবাই। রোজা রেখে বেশ কষ্ট হচ্ছে এই প্রখর রোদে মরুভূমিতে।
পয়েন্টে আসেন, পয়েন্টে আসেন।
আজকে বাগান ঘুরতে গিয়ে যে পরিমাণ তৃষ্ণা পেয়েছে, ইফতারিতে এ শরবত হয়তো আমাদের বেশ সজীব করবে। মিশরে এখন গ্রীষ্মকাল, কমলা ও মালটার ফলন শেষ। আমবাগানে নতুন মুকুল ধরেছে। আম বাজারে আসতেও 2-1 মাস সময় লাগবে।
এবার পুরো পাকা রাস্তা, ঝাড়ু দিয়ে
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা কিন্তু পুরো একটি পাতার রাস্তা। পাতার রাস্তা মানে সব জায়গার
গাছের পাতা যখন ঝরে যায় তখন পাতাগুলো কুড়ে এনে এক জায়গায় রেখে দিয়ে এখান থেকে অনেক খাইতে যায় এভাবে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের বাংলাদেশে তো পুরাই দেয় বা বিভিন্ন জায়গায় ফেলে দেয়, এরা এটাকে একটা রাস্তার মতো বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে যে গাছটি দেখা যাচ্ছে, এখানে তো বড়ই আর বড়ই, এ বড়ইগুলো কেমন খেতে?
বড় অত্যন্ত মিষ্টি, কিন্তু এখানে মানুষ মনে হয় এটা খাইতে বোঝে না নাকি খায় না। গাছে পাইকে দেখেন, গাছ পাইকে সব ভরে রয়েছে,
খায় না। আমরা তো অনেক দেখেছি যে কমলা গাছের নিচে, তারপরে মালটা গাছের নিচে মালটা পড়ে থাকে, কমলা পড়ে থাকে, সেগুলোই নেয় না। সেক্ষেত্রে এরকম বড়ই গাছের বড়ই এরকম হয়ে আছে অসংখ্য বড়ই গাছ রাস্তার পাশে, বিশেষ করে মরুভূমিতে এই গাছগুলো ভালো জন্মায়। তো এই গাছগুলো ওরকম ভাবে খাওয়ার আমার মনে হয় যে লোক নেই।
লোক নেই, এটা একটা কথা। আর ওইভাবে কেউ সংগ্রহ করে না, বা এগুলো বাজারে বিক্রি হয় না, তো এই জন্য ওইভাবে যত্ন নেই। গাছ হয়ে আছে, ফল ফল আসছে, যেমন গাছে যেমন পাইকি একেবারে গাছ পুরো পাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের বাংলাদেশে হলে এত সময়
বড়ই খেতে বাংলাদেশের ছেলেপেলের কত রকমের কত চুরি, তারপরে কত রকমের ঝামেলা করতে হয়, কিন্তু এখানে বড়ই দেখুন আপনারা নিচে পড়ে আছে, পাথরের মতো বড়ই পড়ে আছে, যত দূরে চোখ যায় বড়ই পড়ে আছে। এই যে দেখুন বড়ই এরকম আছে গাছে, এই যে দেখুন পেকে পেকে ই হয়ে রয়েছে, কিন্তু খাওয়ার কোনো লোক নেই, খাওয়ার কোনো লোক নেই। নিচে চওড়া হয়ে আছে বড়ই পড়ে, শুকিয়ে চওড়া হয়ে আছে, কিন্তু খাওয়ার মতো কোনো লোক এখানে নেই। শুধু একবার দেখুন কত কত বড়ই এখানে রয়েছে, একবার শুধু দেখুন। আর জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। দেখুন কত বড়ই রয়েছে, একটি ডালে অসংখ্য অসংখ্য বড়ই রয়েছে। এইদিকে যদি দেখেন, এদিকে যদি দেখেন তাহলে কি রকম ভাবে বড়ই ফলেছে, যেটা কিছুটা অবিশ্বাস্য। যদি এদিকে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে ভাই যে বড়ইগুলো নিতেছে, দেখুন কত সুন্দর, কত কালার ভালো।
এইটা বেতাল অবস্থা, আসলে খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, মানে দেখি মনটা জুড়িয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে ঘ্রাণ, এটার যে স্মেল, সেটা যে আসছে অস্বাভাবিক রকমের সুন্দর। তো এই যে দেখুন কালারগুলো কত সুন্দর, কত সুইট কালার, যেটা দেখি খাওয়ার যে স্বাদটা সেটা কিন্তু পূর্ণতা পেয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য অগণিত, কিন্তু খাওয়ার মতো কোনো লোক নেই। এই যে দেখতে পাচ্ছেন বড়ই এ লাল হয়ে আছে, প্রতিটি শাখা নুয়ে পড়েছে, অনেক শাখাগুলো ভেঙে গেছে বড়ইয়ের ওজনে, কিন্তু এইগুলো বড়ইগুলো খাওয়ার মতো কোনো লোক নেই। যে আমরা বড়ইয়ের বাগানে আছি, আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য অগণিত বড়ই। আপনার কাছে কেমন লেগেছে বড়ই বাগানটি?
আসলে মনে হচ্ছে যেন আমরা অন্য একটা দেশে নিজের মাতৃভূমিতে চলে আসছি। আমাদের দেশে এর যে বড় একটা যে বড় কুল বড়ি রয়েছে, বিভিন্ন বড় রয়েছে, এই বড়ের যে তুলনা তার থেকে আলহামদুলিল্লাহ এই বড়টা ছোট হলেও কিন্তু স্বাদ অন্যরকমের, মনে হচ্ছে নিজ দেশে চলে আসছে আলহামদুলিল্লাহ।
এবং আরেকটি বিষয় ইন্টারেস্টিং আপনার কাছে লেগেছে কিনা, সেটি হচ্ছে যে বড়ই শুধু যেদিকে চোখ যাচ্ছে গাছের শাখায় এবং নিচে মাটিতে বড়ই পড়ে আছে, পায়ের নিচে বড়ই যাচ্ছে, এটি আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এটা ভালো। তবে একটা বিষয় হচ্ছে এত সুন্দর খাবার, এত নিয়ামত নিচে পড়ে আছে, এটা দেখে কষ্ট লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ এই দেশের মানুষ এরভাবে তো আমাদের বাংলাদেশের মতন বা অন্য দেশের মতন খাবারের প্রতি ওভাবে আকৃষ্ট না হওয়ার কারণে এই বড়গুলো নিচে পড়ে আছে, কষ্ট লাগে। তারপর
আপনি তো জানেন যে এটি একটি দুর্গম পাহাড়ি এলাকা, এখানে হয়তো ওরকম ভাবে মানুষ বসবাস করে না, সেক্ষেত্রে হয়তো মানুষের বিচরণ কম থাকার কারণে হয়তো এগুলো নষ্ট হচ্ছে।
জি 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 জি।
هذه صور هذه تمام.
দেখতে পাচ্ছেন কূপের ভেতরে চড়ুই পাখি ডিম পেড়ে ওখানে বসে আছে, তা দিচ্ছে ডিমে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মরুভূমির বুকে প্রথম আমরা কোনো গাছে খেজুর দেখতে পাচ্ছি, যদিও খেজুরগুলো একদম শুকিয়ে শুটকি হয়ে গেছে। এই হচ্ছে সেই খেজুর, দেখতে পাচ্ছেন গাছের সাথে মোটামুটি এখনো যোগ সাদৃশ্য আছে খেজুরের, একদম শুকিয়ে হয়ে গেছে। এটি মূলত কমলা এবং মালটা বাগানে ঢোকার প্রথম দিকে একদম রাস্তার দুই পাশে যে খেজুর গাছগুলো আছে সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে যত দূর চোখ যাবে শুধু মরুভূমি আর পাহাড় দেখা যাচ্ছে। এটি মরুভূমির চিরচরিত দৃশ্য, কিন্তু তার উল্টো দিকে যদি আপনারা দেখেন তাহলে আপনারা মনে করবেন কোনো এক পাহাড়ি জনপদে এসেছেন, বিশেষ করে বাংলাদেশি কোনো এক পাহাড়ি জনপদে এসেছেন, এটা আপনারা মনে করবেন। কারণ মরুভূমির ভেতরেও যে এরকম সবুজ গাছ হতে পারে সেটা অবিশ্বাস্য, অকল্পনীয়। যদি আমরা এদিকে এক নজর তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে সম্পূর্ণ জায়গাটি ধু ধু মরুপ্রান্তর, যেখানে একটি গাছের কোনো ছিটে ফোটা নেই, এখানে একটি কোনো গাছের ছিটে ফোটা নেই। ঠিক পাশেই এক পাশের চিত্র কিন্তু সম্পূর্ণ বিপরীত, মানে এক পাশে ধুধু মরুপ্রান্তর, অন্য পাশে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। শুধু সবুজ বললে ভুল হবে, এটি ফুলের ফলের স্বর্গরাজ্য বলা চলে।
অবশেষে এখন আমরা ফিরে যাচ্ছি গ্রামের দিকে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে তুন পর্বতমালা ঘুরে দেখানোর চেষ্টা করব। এছাড়াও ফেরাউনিক ও রোমান সভ্যতার নানা অমূল্য নিদর্শন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। জানানোর অনুরোধ রইল কমেন্ট বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।